রামায়ণ কেবল একটি গল্প নয়, এটি সত্য, ত্যাগ এবং কর্তব্যের এক বিশাল মহাকাব্য। মহর্ষি বাল্মীকি রচিত এই কাহিনী সাতটি কাণ্ডে, অধ্যায় বিভক্ত। নিচে সংক্ষেপে রামায়ণের মূল কাহিনীটি তুলে ধরা হল। জন্ম ও বাল্যকাল। বালকাণ্ড। অযোধ্যার রাজা দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা। পুত্র সন্তানের জন্য রাজা পুত্রেষ্টি যজ্ঞ করেন, যার ফলে চার রাজপুত্রের জন্ম হয়: রাম, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন। রাম ছিলেন জ্যেষ্ঠ এবং সবার প্রিয়। ঋষি বিশ্বামিত্রের সাথে গিয়ে রাম ও লক্ষ্মণ বড় বড় রাক্ষস বধ করেন। এরপর মিথিলার রাজা জনকের সভায় গিয়ে রাম মহাদেবের বিশাল ধনু ভেঙে রাজকুমারী সীতাকে বিবাহ করেন। ২। বনবাসের আদেশ, অযোধ্যাকাণ্ড। দশরথ চাইলেন রামকে যুবরাজ ঘোষণা করতে, কিন্তু রানী কৈকেয়ী তার দাসী মন্থরার কুবুদ্ধিতে দশরথের কাছে দুটি পুরনো প্রতিজ্ঞা, বর চাইলেন। ১. নিজের পুত্র ভরতকে রাজা করা। ২. রামকে ১৪ বছরের জন্য বনে পাঠানো। পিতার সত্য রক্ষার জন্য রাম হাসিমুখে বনবাসে যেতে রাজি হলেন। তাঁর সাথে স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণও বনবাসে গেলেন। শোকে রাজা দশরথ মৃত্যুবরণ করলেন। ৩. সীতাহরণ, অরণ্যকাণ্ড। বনবাসের ১৩ বছর পর রাক্ষসরাজ রাবণের বোন শূর্পণখা রাম ও লক্ষ্মণকে আক্রমণ করতে গিয়ে অপমানিত হয়। এর প্রতিশোধ নিতে রাবণ ছলনার আশ্রয় নেয়। মারীচ নামক রাক্ষসকে স্বর্ণমৃগ বানিয়ে পাঠিয়ে রাম লক্ষ্মণকে কুটির থেকে দূরে সরিয়ে দেয় এবং সন্ন্যাসীর বেশে এসে সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যায়। ৪. হনুমানের সাথে সাক্ষাৎ, কিষ্কিন্ধাকাণ্ড ও সুন্দরকাণ্ড। সীতাকে খুঁজতে খুঁজতে রাম ও লক্ষ্মণ পৌঁছান ঋষ্যমুখ পর্বতে। সেখানে তাঁদের সাথে দেখা হয় মহাবীর হনুমান এবং বানররাজ সুগ্রীবের। রাম সুগ্রীবকে তাঁর রাজ্য ফিরে পেতে সাহায্য করেন এবং সুগ্রীব রামকে সীতা অন্বেষণে সাহায্য করার কথা দেন। হনুমান সমুদ্র পাড়ি দিয়ে লঙ্কায় গিয়ে সীতার খোঁজ পান এবং রামের আংটি দিয়ে তাকে আশ্বস্ত করেন। ফেরার আগে হনুমান লঙ্কাপুরী দহন করে রাবণের মনে ত্রাস সৃষ্টি করেন। ৫. লঙ্কার যুদ্ধ, লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড। বানর সেনা ও নল নীলের সহায়তায় সমুদ্রের ওপর দিয়ে পাথর ভাসিয়ে রাম সেতুবন্ধ, রাম সেতু তৈরি করেন। রামের সেনাবাহিনী লঙ্কায় প্রবেশ করে। শুরু হয় এক ভয়ানক যুদ্ধ। একে একে রাবণের পুত্র মেঘনাদ, ইন্দ্রজিৎ এবং ভাই কুম্ভকর্ণ নিহত হন। অবশেষে রাম স্বয়ং রাবণকে বধ করেন এবং বিভীষণকে লঙ্কার রাজা ঘোষণা করেন। ৬. অগ্নিপরীক্ষা ও অযোধ্যায় প্রত্যাবর্তন।
সীতাকে উদ্ধারের পর তাঁর পবিত্রতা প্রমাণের জন্য সীতা অগ্নি পরীক্ষা দেন। এরপর রাম, সীতা ও লক্ষ্মণ পুষ্পক বিমানে করে অযোধ্যায় ফিরে আসেন। রামের রাজ্যাভিষেক হয় এবং শুরু হয় ন্যায় ও শান্তির শাসন, যাকে আমরা রামরাজ্য বলি। 7. উত্তরকাণ্ড, শেষ অধ্যায়। এই অংশে দেখা যায়, প্রজাদের গুঞ্জনের কারণে রাম সীতাকে বনে পাঠান। সেখানে মহর্ষি বাল্মীকির আশ্রমে সীতা দুই পুত্র লব ও কুশের জন্ম দেন। পরে রাম যখন অশ্বমেধ যজ্ঞ করেন, তখন লব কুশ রামের সাথে মিলিত হয়। শেষ পর্যন্ত সীতা ধরিত্রীর কোলে ফিরে যান এবং রাম তার পার্থিব লীলা শেষ করে সরযূ নদীতে বিলীন হয়ে বৈকুণ্ঠে ফিরে যান। রামায়ণের একটি বিশেষ শিক্ষা: রামায়ণ আমাদের শেখায় যে অধর্মের শক্তি যত বড়ই হোক না কেন, শেষ পর্যন্ত সত্য ও ধর্মেরই জয় হয়। আপনি কি রামায়ণের কোনো নির্দিষ্ট চরিত্র, যেমন মেঘনাদ, কুম্ভকর্ণ বা বিভীষণ, বা কোনো বিশেষ যুদ্ধ নিয়ে আরও বিস্তারিত জানতে চান?